নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি খাসির মাংস। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। খাসির মাংসগুলো বাজার থেকে কেটে এনেছে, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে এক কেজি খাসির মাংস। তারপর চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, বেটে দিয়ে দিলাম। এরপর সাত আটটা কাঁচামরিচ ও বড় একটা রসুন বেটে নিয়েছি, বেটে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। একটা তেজপাতা হাত দিয়ে ছেড়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আদা ও জিরে বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। পর আর একটু নাড়াচাড়া করে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে প্রায় দশ মিনিটের মতো মশলার সাথে মাংসগুলো কষিয়ে নিলাম। এরপর কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংস, যে কোনো মাংসই যত কষাবেন তত খেতে ভালো লাগে। এরপর আলু দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। জল ফুটে উঠলে বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বিশ মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিব। এরপর আরও বিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে গরম মশলা দিয়ে দিলাম। আমি প্রায় চল্লিশ মিনিটের মতো মাংসটাকে জাল করে নিয়েছি। গরম মশলা দিয়ে এরপর দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। তৈরি হয়ে গেল সুস্বাদু খাসির মাংস রান্না। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে খাসির মাংস রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।